ডুব দেই এক মহামিলন ক্ষেত্রের গভীরে, যেখানে সুর আর দর্শনের বাঁধন ছিন্ন করে আত্মা খোঁজে মুক্তি। আমরা কথা বলছি কুষ্টিয়ার ছেউড়িয়ায় সদ্য সমাপ্ত লালন ফকিরের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস নিয়ে। এই মেলা শুধু একটি বাৎসরিক আয়োজন নয়, এটি কোটি ভক্তের কাছে এক তীর্থযাত্রা। কিছুদিন আগে যখন এই মহোৎসব অনুষ্ঠিত হলো, তখন ছেউড়িয়ার বাউল আখড়া রূপ নিয়েছিল এক অন্য জগতে। দেশ বিদেশ থেকে আসা অগণিত মানুষের পদচারণায় মুখরিত হয়েছিল চারপাশ। লালনের বাণী আর সুরের টানে এই বিপুল জনসমাগম প্রমাণ করে লালন আজও কতটা প্রাসঙ্গিক, কতটা জীবন্ত। এইবারের আয়োজন ছিল চোখে পড়ার মতো। কর্তৃপক্ষ এবং আয়োজকরা মেলার পরিবেশকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন। মূল মঞ্চ এবং আখড়াবাড়ির আশপাশে যে সুন্দর সেট ডিজাইন করা হয়েছিল, তাতে ছিল লালন দর্শনের সরলতা ও আধ্যাত্মিকতার প্রতিচ্ছবি। সন্ধ্যার সাথে সাথে যখন মনোমুগ্ধকর লাইটিং করা হলো, তখন পুরো এলাকা এক স্বপ্নীল আবহে ঢেকে গেল। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যা। দেশবরেণ্য এবং স্থানীয় বাউল শিল্পীরা যখন একতারা হাতে গেয়ে উঠলেন মানবতার জয়গান, তখন উপস্থিত হাজারো দর্শক মন্ত্রমুগ্ধের মতো তাতে হারিয়ে গেল। সেই সুর, সেই আলোর খেলা, সেই করতালি সব মিলে তৈরি হয়েছিল এক অপার্থিব পরিবেশ। এই মেলায় আপনি সব ধরনের মানুষের দেখা পাবেন। সমাজের উচ্চ থেকে নিম্ন, শিক্ষিত থেকে সাধারণ, সকলের একটাই পরিচয়, তারা লালন ভক্ত। কেউ এসেছেন দিনের পর দিন পায়ে হেঁটে, কেউ বা দূর দূরান্ত থেকে যাত্রা করে। এখানে ধর্ম, জাত, পাত ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে বসে লালনের গান শোনে, তার দর্শন নিয়ে আলোচনা করে। এই যে প্রচুর পরিমাণে লোক লোক সমাগম, এর পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক টান। এখানে কোনো ভিড় নেই, আছে আত্মার মিলন। অনেকে রাতভর জেগে লালনের বাণী নিয়ে তর্ক করে, গান গায়। এ মেলা যেন বছরের পর বছর ধরে চলতে থাকা এক চলমান লোকসংস্কৃতির পাঠশালা। আর মেলার আরেকটি অবিচ্ছেদ্য অংশ হলো খাবার দাবার ও হস্তশিল্পের পসরা। লালন মেলার অন্যতম আকর্ষণ হলো নানা ধরনের মিষ্টি জাতীয় খাবার, যা বিশেষভাবে এই মেলার জন্যই তৈরি হয়। রকমারি জিলাপি, বাতাসা, কদমা থেকে শুরু করে ঐতিহ্যবাহী লোকজ মিষ্টিতে ভরে ওঠে মেলার স্টলগুলো।
এছাড়াও বাঁশ, বেত ও মাটির জিনিসপত্র, লালনের ছবিসহ টি শার্ট, বাউলদের নিজস্ব হস্তশিল্পও এখানে পাওয়া যায়। এই জিনিসগুলো শুধু পণ্য নয়, এগুলো লালন মেলার স্মৃতিচিহ্ন। এই মেলা আমাদের শিখিয়ে দেয় সংস্কৃতি, খাবার আর দর্শন কিভাবে হাতে হাত রেখে হাজার হাজার বছর ধরে মানুষকে একত্র করতে পারে। লালন একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস এক বিশাল সফলতার পরিক্রমা।